জয় Srikrishna, Radhe Radhe. নমস্কার সবাইকে। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। বন্ধুরা, তুলসী গাছে জল দেওয়ার নিয়ম সনাতন ধর্মাবলম্বীদের কাছে প্রতিটি মাসেই কোনো না কোনো বিশেষ মাহাত্ম্য বহন করে, কিন্তু অগ্রহায়ণ মাস তার নিজস্ব অনন্য বৈশিষ্ট্য রয়েছে। এই মাসটিকে বলা হয় লক্ষ্মীর মাস এবং এটি ভগবান Srikrishna এর অত্যন্ত প্রিয় একটি মাস। হেমন্তের এই স্নিগ্ধ সময়ে প্রকৃতিতে যেমন এক প্রশান্ত ভাব বিরাজ করে, ঠিক তেমনই আধ্যাত্মিক জগতেও এই সময়টি ভক্তি ও সমর্পণের জন্য শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। আর যেখানে শ্রীহরি বা নারায়ণের আরাধনার প্রসঙ্গ আসে, সেখানে দেবী তুলসীর উপস্থিতি অনিবার্য। হিন্দু ধর্মে তুলসী শুধুমাত্র একটি উদ্ভিদ বা ভেষজ গাছই নয়, তিনি সাক্ষাৎ দেবী, তিনিই বৃন্দা। স্কন্দ পুরাণে বলা হয়েছে, তুলসী পাতা ছাড়া ভগবানের পূজা কখনোই সম্পূর্ণ হয় না, তার ভোগ নিবেদন পর্যন্ত হয় না। তাই প্রতিটি সনাতন গৃহস্থ বাড়িতেই তুলসীর মঞ্চের উপস্থিতি লক্ষ্য করা যায়। বিশেষ করে এই পবিত্র অগ্রহায়ণ মাসে তুলসী দেবীর আরাধনা করলে অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করা হয় বলে বিশ্বাস করা হয়। তবে কেবল গাছ লাগালেই দায়িত্ব কিন্তু শেষ হয়ে যায় না। এই পবিত্র উদ্ভিদের পরিচর্যা ও সেবার ক্ষেত্রে রয়েছে কঠোর শাস্ত্রীয় অনুশাসন, যা না মানলে হিতের বিপরীতও হতে পারে। অনেকে ভক্তিভরে পূজা করলেও অজান্তেই এমন কিছু ভুল করে বসেন যা সংসারে অমঙ্গল ডেকে আনে। তাই আজকের এই আলোচনায় আমরা তুলসী সেবার প্রতিটি দিক অত্যন্ত নিখুঁতভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব, যাতে আপনার ভক্তি সঠিক পথে পরিচালিত হয়। তাই আজকের ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা আপনাদের প্রত্যেকের জন্য। ভিডিওটির মূল পর্বে যাবার আগে আমার সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। তুলসী গাছে জল দেওয়াকে অনেকে একটি সাধারণ নিত্যকর্ম বলে মনে করে থাকেন, কিন্তু শাস্ত্র মতে এটি একটি বিশেষ আধ্যাত্মিক প্রক্রিয়া বা সাধনা। এই সাধনার প্রথম ধাপই হল নিজেকে শুদ্ধ করা। সকালে ঘুম থেকে উঠে স্নান না করে এবং পরিষ্কার বস্ত্র পরিধান না করে কখনোই তুলসী মঞ্চের কাছে যাওয়া উচিত নয়। মনে রাখবেন, অপবিত্র অবস্থায় দেবীকে স্পর্শ করা বা জল দেওয়াও কিন্তু মহাপাপ। স্নানের পর শুদ্ধ চিত্তে এক ঘটি জল নিয়ে তুলসী তলায় যেতে হয়। এখন প্রশ্ন হলো, জল দেওয়ার পাত্রটি কেমন হওয়া উচিত? আধুনিকতার ছোঁয়ায় আমরা অনেকেই প্লাস্টিক বা স্টিলের পাত্র ব্যবহার করে থাকি, যা শাস্ত্রমতে একদমই অনুচিত। তুলসী দেবীকে জল অর্পণের জন্য তামা বা পিতলের পাত্র ব্যবহার করাই বিধেয়।
তামা হলো একটি পবিত্র ধাতু যা জলকে প্রাকৃতিকভাবে শোধন করে এবং এর মধ্যে থাকা নেতিবাচক শক্তিকে বিনাশ করে। তামার ঘটিতে জল নিয়ে তাতে সামান্য চন্দন বা ফুল মিশিয়ে দেওয়া আরও শুভ। জল দেওয়ার সময় আপনার মুখ সর্বদা পূর্ব বা উত্তর দিকে থাকা বাঞ্ছনীয়। পূর্ব দিক হলো সূর্যোদয়ের দিক এবং উত্তর দিক হলো দেবতাদের স্থান। তাই চেষ্টা করবেন তুলসী মাতাকে জল দেওয়ার সময় আপনারা পূর্ব বা উত্তর দিকে মুখ করে রাখতে, কিন্তু কখনোই দক্ষিণ দিকে মুখ করে জল দেবেন না, কারণ দক্ষিণ দিকটি যমরাজের দিক হিসেবে পরিচিত এবং এই দিকে মুখ করে কোনো শুভ কাজ করা উচিত নয়। জল ঢাললেই যে আপনার দায়িত্ব শেষ হয়ে যায় তা কিন্তু মোটেও নয়। জল দেওয়ার সময় এবং পদ্ধতিটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। জল দেওয়ার শ্রেষ্ঠ সময় হলো ব্রহ্ম মুহূর্ত বা সূর্যোদয়ের ঠিক পরম মুহূর্তটি, যখন ভোরের প্রথম আলো পৃথিবীতে পড়ে। সেই সময় তুলসী গাছে জল দিলে এবং সূর্যদেবকে প্রণাম করলে দ্বিগুণ পূর্ণ লাভ হয়। জল ঢালার সময় খুব তাড়াহুড়ো করা উচিত নয়। অত্যন্ত ধীর গতিতে শ্রদ্ধার সঙ্গে গাছের গোড়ায় জল ঢালতে হয়, যাতে মাটি ধীরে ধীরে ভিজে যায় এবং জল সরাসরি শিকড়ে পৌঁছাতে পারে। গাছের গোড়া থেকে মাটি ধুয়ে বেরিয়ে না যায় এমনভাবে জল ঢালা উচিত নয়। জল ঢালার সময় মনে মনে বা উচ্চস্বরে তুলসী দেবীর মন্ত্র উচ্চারণ করাও অধিক গুরুত্বপূর্ণ। ওম তুলসী দেবায় নমঃ বা তুলসী গায়ত্রী মন্ত্র পাঠ করতে করতে জল অর্পণ করলে সেই জলের পবিত্রতা বৃদ্ধি পায় এবং তা দেবীর চরণে পৌঁছায়। জল দেওয়ার পর অন্তত 3 বার বা 7 বার তুলসী মঞ্চ প্রদক্ষিণ করা উচিত। প্রদক্ষিণের সময় নিজের ইষ্টদেবতার নাম জপ করা ও তুলসী দেবীর স্তব পাঠ করাও অত্যন্ত মঙ্গলজনক। যদি স্থানের অভাবে প্রদক্ষিণ করা সম্ভব না হয় তাহলে নিজের জায়গায় দাঁড়িয়ে ঘড়ির কাঁটার দিকে 3 বার ঘুরে নেওয়া যেতে পারে। এবার আমরা আসব আলোচনার সব থেকে গুরুত্বপূর্ণ অংশে, যা হলো জলদানের নিষেধাজ্ঞা। অগ্রহায়ণ মাসে ভক্তরা অতি উৎসাহে প্রতিদিন তুলসী গাছে জল দেন, কিন্তু এখানেই ঘটে যায় বিপত্তি। শাস্ত্র এবং পুরাণ অনুযায়ী এমন কিছু বিশেষ দিন ও তিথি রয়েছে যে দিনগুলিতে তুলসী গাছে জল দেওয়া বা স্পর্শ করা কঠোরভাবে নিষিদ্ধ। এই নিয়মটি না জানলে আপনার সমস্ত ভক্তি নিষ্ফল হতে পারে এবং সংসারে অমঙ্গলের ছায়া ফেলতে পারে। তাই আজকের এই আলোচনায় আমরা তুলসী সেবার প্রতিটি দিক অত্যন্ত নিখুঁতভাবে বিশ্লেষণ করব, যাতে আপনার ভক্তি সঠিক পথেই পরিচালিত হয়। রবিবার হলো সেই বিশেষ দিন, যেই দিন তুলসী গাছে জল দেওয়া বারণ। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী রবিবার দিনটিতে তুলসী দেবী ভগবান বিষ্ণুর সেবায় মগ্ন থাকেন অথবা তিনি বিশ্রাম গ্রহণ করেন। এই দিনে জল দিলে বা তাকে স্পর্শ করলে তার বিশ্রাম বা সেবায় ব্যাঘাত ঘটে, যার ফলে তিনি রুষ্ট হন। তাই অগ্রহায়ণ মাস সহ বছরের প্রতিটি রবিবারে তুলসী গাছে জল দেওয়া থেকে বিরত থাকা উচিত। এই দিনে দূর থেকে ধূপদীপ দেখিয়ে প্রণাম করাই যথেষ্ট।
রবিবারের পাশাপাশি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি হল একাদশী। সনাতন ধর্মে একাদশীর গুরুত্ব অপরিসীম এবং এই তিথিটি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি তিথি। বিশ্বাস করা হয় একাদশীর দিন তুলসী দেবী ভগবান নারায়ণের মঙ্গলের জন্য এবং বিশ্ব চরাচরের কল্যাণের জন্য নির্জল উপবাস পালন করেন। একজন উপবাসীর যেমন জল বা খাদ্য গ্রহণ করা উচিত নয়, ঠিক তেমনই একাদশীর দিন তুলসীর গোড়ায় জল দেওয়া মানে দেবীর ব্রত ভঙ্গ করা। এটি একটি গুরুতর অপরাধ হিসেবে গণ্য হয়। আপনি যদি একাদশীর দিন গাছে জল দেন তাহলে দেবী তুলসীর কষ্ট হয় এবং আপনার পুণ্য ক্ষয় হয়। তাই অগ্রহায়ণ মাসের শুক্ল এবং কৃষ্ণ উভয় পক্ষের একাদশীতেই জল দেওয়া সম্পূর্ণ বন্ধ রাখতে হবে। এমনকি দ্বাদশীর দিন সকালেও যতক্ষণ না পারণ সম্পন্ন হচ্ছে ততক্ষণ সতর্কতা অবলম্বন করা উচিত। এছাড়াও সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময়েও তুলসী গাছে জল দেওয়া বা স্পর্শ করা বারণ। গ্রহণের সময় পরিবেশের শক্তি নেতিবাচক থাকে, তাই এই সময় গাছকে বিরক্ত না করাই শ্রেয়। অমাবস্যা পূর্ণিমা তিথিতেও অনেক স্থানে জল দেওয়ার বিষয়ে সতর্কতা মানা হয়। বিশেষ করে সূর্যাস্তের পর দেবী তুলসীকে জলদানের কোনো প্রশ্নই ওঠে না। মনে রাখবেন, সন্ধ্যাবেলা হলো তুলসী দেবীর শয়নের সময়। সন্ধ্যার পর গাছে জল দেওয়া মানে ঘুমন্ত দেবীকে বিরক্ত করা। তাই সূর্যাস্তের পর কেবল প্রদীপ জ্বালানোই বিধেয়। জল দেওয়ার মতোই তুলসী পাতা তোলার ক্ষেত্রেও রয়েছে কড়া বিধিনিষেধ। পূজার প্রয়োজনে পাতা তুলতেই হয়, কিন্তু তারও একটি নির্দিষ্ট সময় ও পদ্ধতি আছে। অকারণে বা বিনা প্রয়োজনে কখনোই তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। পাতা তোলার আগে হাত জোড় করে দেবীর কাছে অনুমতি প্রার্থনা করা উচিত। রবিবার, একাদশী, দ্বাদশী, সংক্রান্তি, অমাবস্যা, পূর্ণিমা এবং যে কোনো দিন সন্ধ্যার পর তুলসী পাতা ছেঁড়া মহাপাপ। তাই এই দিনগুলিতে পাতা ছিঁড়লে বিষ্ণু পূজা নিষ্ফল হয়। তাই পূজার সময় প্রয়োজনীয় পাতা আগে থেকেই তুলে রাখা উচিত। তুলসী পাতা বাসি হলেও তার পবিত্রতা একদমই নষ্ট হয় না। তাই আগের দিন তোলা পাতা ধুয়েও অনায়াসে পরের দিন পূজায় ব্যবহার করা যায়। পাতা তোলার সময় কখনোই নখ ব্যবহার করবেন না। আঙুলের ডগা দিয়ে আলতো করে পাতা ও মঞ্জুরি সংগ্রহ করতে হয়, যাতে গাছের ডালে কোনো আঘাত না লাগে বা গাছে বেশি ঝাঁকুনি না খায়। তুলসী দেবী অত্যন্ত সংবেদনশীল, তাই তাকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে হবে। অনেক সময় দেখা যায় মানুষ স্নান না করেই অপরিষ্কার হাতে পাতা তোলে, এটি কিন্তু ঘোরতর অন্যায়। সর্বদা স্নান সেরে শুদ্ধ বস্ত্রে তবেই পাতা সংগ্রহ করতে হয়। তুলসী গাছ কেবল একটি ভক্তির বস্তুই নয়, এটি Vastusastro এর সঙ্গেও গভীরভাবে জড়িত।
একটি বাড়িতে তুলসী গাছ কোথায় বসানো আছে তার উপর নির্ভর করে সেই বাড়ির সুখ শান্তি। Vastusastro মতে তুলসী গাছ সর্বদা বাড়ির উত্তর, উত্তর পূর্ব বা পূর্ব দিকে রাখা উচিত। এই দিকগুলোকে বলা হয় ঈশান কোণ বা দেবতাদের দিক। এই দিকে তুলসী মঞ্চ থাকলে বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে। ভুলেও কখনো বাড়ির দক্ষিণ দিকে তুলসী গাছ রাখবেন না। দক্ষিণ দিকটি যম ও পিতৃপুরুষের দিক। এই দিকে তুলসী গাছ রাখলে বা জল দিলে সংসারে অশান্তি, রোগব্যাধি এবং আর্থিক ক্ষয়ক্ষতি হতে পারে। তুলসী মঞ্চ সর্বদা মাটি থেকে কিছুটা উঁচুতে তৈরি করা উচিত, যাতে করে গাছের পবিত্রতা বজায় থাকে। খেয়াল রাখতে হবে যেন থালা, জুতো, স্যান্ডেল বা কোনো আবর্জনা তুলসী মঞ্চের সংস্পর্শে যেন না আসে। মঞ্চের চারপাশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা একান্ত কর্তব্য। অগ্রহায়ণ মাসে যদি আপনি নতুন তুলসী গাছ লাগাতে চান, তাহলে বৃহস্পতিবার বা শুক্রবার দেখে শুভ মুহূর্তে তা রোপণ করা উচিত। কার্তিক ও অগ্রহায়ণ মাসে তুলসী রোপণ করা অত্যন্ত পুণ্যের কাজ। তুলসী গাছের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো মঞ্জুরি। গাছে যখন মঞ্জুরি আসে তখন তা দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু শাস্ত্র বলছে গাছে অতিরিক্ত মঞ্জুরি রাখা উচিত নয়। মঞ্জুরি হলো গাছের জন্য এক প্রকার ভার বা বোঝা। দেবী তুলসী চান তার এই বোঝা লাঘব হোক, তাই মঞ্জুরি একটু বড় হয়ে পেকে গেলেই তা ভক্তি ভরে তুলে নেওয়া উচিত এবং ভগবান বিষ্ণু বা Srikrishna এর চরণে অর্পণ করা উচিত। এতে দেবী প্রসন্ন হন এবং গাছটিও সতেজ থাকে। মঞ্জুরি তোলার সময়েও সেই একই নিয়ম প্রযোজ্য যা পাতা তোলার ক্ষেত্রে মানা হয়, অর্থাৎ নিষিদ্ধ দিনগুলিতে মঞ্জুরি তোলা যাবে না। অগ্রহায়ণ মাসের নতুন ধানের শীষের সঙ্গে তুলসী মঞ্জুরি দিয়ে নবান্ন বা বিশেষ পূজা করার রীতি গ্রাম বাংলায় আজও প্রচলিত। তবে মঞ্জুরি তোলার সময় খুব সাবধানে তুলতে হয়, যাতে গাছের মূল কাণ্ডে কোনো আঘাত না লাগে। অনেক সময় দেখা যায় পর্যাপ্ত যত্ন নেওয়া সত্ত্বেও তুলসী গাছ শুকিয়ে যায়। যদি কাছাকাছি কোনো জলাশয় না থাকে তবে বাড়ির কোনো পবিত্র কোণে গর্ত করে সেখানে পুঁতে দিতে পারেন, যাতে কারো পা না লাগে। গাছটি সরানোর পর সেই স্থানে যত দ্রুত সম্ভব নতুন একটি সতেজ তুলসী চারা রোপণ করা উচিত। অগ্রহায়ণ মাসে তুলসী গাছ শুকিয়ে যাওয়াকে বিশেষ সতর্কবার্তা হিসেবে দেখা হয়, তাই এই মাসে গাছের জল ও রোদের দিকে বাড়তি নজর দেওয়া উচিত। অতিরিক্ত জল বা তীব্র রোদ উভয়ই গাছের জন্য ক্ষতিকর হতে পারে। এই আবহাওয়ায় বুঝে শুনে তুলসী সেবা করা উচিত। অনেকেই মনে করেন তুলসী অত্যন্ত পবিত্র, তাই যে কোনো দেবতার পূজাতেই এটি ব্যবহার করা যায়। এটি একটি বিশাল ভুল ধারণা। বিশেষ করে ভগবান গণেশ ও দেবাদিদেব মহাদেবের পুজোয় তুলসী ব্যবহার নিয়ে কড়া বিধিনিষেধ রয়েছে। অগ্রহায়ণ মাসে তুলসী সেবা করার পাশাপাশি এই নিয়মটি জানাও অত্যন্ত জরুরি, নতুবা আপনার পূজা বিফলে যেতে পারে। নিচে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে গল্প আকারে আলোচনা করছি। গণেশ ও শিব পূজায় তুলসী ব্যবহার কেন নিষিদ্ধ? এক অজানা পৌরাণিক অধ্যায়।
তুলসী পাতা ছাড়া যেমন শ্রীবিষ্ণু বা নারায়ণের পূজা অসম্পূর্ণ, ঠিক তেমনই কিছু দেবতা আছেন যাদের পূজায় তুলসী পাতা ব্যবহার করা শাস্ত্রীয়ভাবে নিষিদ্ধ। এর মধ্যে সর্বাগ্রে আসে সিদ্ধিদাতা গণেশের নাম। আমরা প্রায়ই সব দেবতাকে একই মনে করে ভুলবশত গণেশ পূজাতেও তুলসী পাতা দিয়ে ফেলি, যা পুরাণ মতে একটি অপরাধ। ব্রহ্মবৈবর্ত পুরাণে এ বিষয়ে একটি চমৎকৃত উপাখ্যান বা কাহিনী বর্ণিত আছে। পৌরাণিক কাহিনী অনুসারে একদা দেবী তুলসী গঙ্গা নদীর তীরে ভ্রমণ করছিলেন। সেই সময় তিনি দেখতে পান যে তরুণ এবং অত্যন্ত তেজস্বী বিনায়ক গণেশ সেখানে গভীর ধ্যানে মগ্ন আছেন। গণেশের রূপ এবং শান্তভাব দেখে দেবী তুলসী মোহিত হন এবং তার প্রতি আকৃষ্ট হন। দেবী তুলসী তখন গণেশের ধ্যান ভঙ্গ করেন এবং তার কাছে বিবাহের প্রস্তাব দেন। কিন্তু ভগবান গণেশ নিজেকে আজীবন ব্রহ্মচারী রাখার সংকল্প করেছিলেন, তাই তিনি বিনীতভাবে তুলসীর বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। প্রত্যাখ্যাত হয়ে দেবী তুলসী অত্যন্ত ক্রুদ্ধ হন এবং রাগের বশবর্তী হয়ে গণেশকে অভিশাপ দেন যে তার একটা নয় বরং দুটো বিবাহ হবে। এই অভিশাপ শুনে গণেশও পাল্টা অভিশাপ দেন যে তুলসীর বিবাহ হবে এক অসুরের সঙ্গে। পরবর্তীতে এই অভিশাপ ও পাল্টা অভিশাপের ফলেই তুলসীর বিবাহ হয় শঙ্খচূড় নামক অসুরের সঙ্গে এবং পরে তিনি উদ্ভিদরূপে জন্ম নেন। এই ঘটনার পর থেকেই ভগবান গণেশ ঘোষণা করেন যে তার পুজোয় কখনোই তুলসী পাতা ব্যবহার করা হবে না। তাই আজও গণেশ পূজায় বা গণেশ চতুর্থীতে দূর্বাঘাস আবশ্যক হলেও তুলসী পাতা কঠোরভাবে বর্জনীয়। যদি কেউ ভুলবশত গণেশকে তুলসী অর্পণ করেন তবে তিনি গণেশের বিরাগ ভাজন হন বলে বিশ্বাস করা হয়। গণেশের পাশাপাশি দেবাদিদেব মহাদেবের পূজাতেও সাধারণত তুলসী ব্যবহার করা হয় না। এর পেছনেও রয়েছে একটি গভীর পৌরাণিক কাহিনী। তুলসী দেবী তার পূর্বজন্মে ছিলেন পতিব্রতা নারী বৃন্দা, আর স্বামী ছিলেন পরাক্রমশীল অসুররাজ জলধর, নামান্তরে শঙ্খচূড়। জলধর ছিলেন মহাদেবের অংশের থেকেই সৃষ্ট, কিন্তু তিনি দেবতাদের ওপর অত্যাচার শুরু করেছিলেন। বৃন্দার সতীত্বের প্রভাবে জলধর ছিলেন অমর, তাকে যুদ্ধে হারানো ছিল অসম্ভব। অবশেষে দেবতাদের রক্ষার্থে ভগবান শ্রী বিষ্ণু ছলনা করে বৃন্দার সতীত্ব ভঙ্গ করেন এবং সেই সুযোগে মহাদেব ত্রিশূল দিয়ে জলধরকে বধ করেন। যেহেতু মহাদেব তুলসী দেবীর স্বামীকে হত্যা করেছিলেন, তাই তুলসী দেবী মহাদেবকে নিজের আরাধনা থেকে বাদ দিয়েছিলেন। এই কারণে শিবলিঙ্গে সাধারণত বেলপাতা অর্পণ করা হয়, কিন্তু তুলসী পাতা দেওয়া হয় না। তবে কিছু বিশেষ তিথিতে বা বিশেষ প্রসাদ তৈরির ক্ষেত্রে বা কার্তিক মাসে শিবের ওপর তুলসী মঞ্জুরি দেওয়ার কিছু শিথিল নিয়ম কোনো কোনো পুরাণে পাওয়া যায়, কিন্তু সাধারণত নিত্য পূজায় শিবকে তুলসী দেওয়া থেকে বিরত থাকাই শ্রেয়। অন্যদিকে দেবী দুর্গা বা মা কালীর পূজাতেও তুলসী পাতার ব্যবহার সচরাচর দেখা যায় না। শাক্ত ধর্মে বা দেবী পূজায় জবা ফুল ও বেলপাতার প্রাধান্যই বেশি। পদ্মপুরাণে বলা হয়েছে, গঙ্গা যেমন সমস্ত নদীর মধ্যে শ্রেষ্ঠ, তেমনি তুলসীও সমস্ত পত্রপুষ্পের মধ্যে শ্রেষ্ঠ। ভগবান বিষ্ণু জানিয়েছেন যে তিনি লক্ষ লক্ষ স্বর্ণমুদ্রা বা বহুমূল্য রত্ন দিয়ে পূজা করলেও তিনি ততটা সন্তুষ্ট হন না যতটা তিনি সন্তুষ্ট হন মাত্র দুটি তুলসী পাতা অর্পণ করলে। এমনকি ভোগ বা নৈবেদ্য নিবেদনের সময় যদি তাতে তুলসী পাতা না দেওয়া হয় তবে ভগবান ওই খাদ্য গ্রহণ করেন না। তাই অগ্রহায়ণ মাসে বিষ্ণু পূজায় অন্য কোনো ফুল না জুটলেও কেবল তুলসী ও জল দিয়েও পূজা সম্পন্ন করা যায়। তুলসী সেবার সারসংক্ষেপ এবং উপদেশ। অতএব অগ্রহায়ণ মাসে বা সারা বছরই তুলসী চয়ন বা ব্যবহারের সময় অত্যন্ত সতর্ক থাকতে হবে। মনে রাখবেন, পাতাটি তুলে সঠিক পাত্রে বা সঠিক দেবতার চরণে অর্পণ করা একান্ত কর্তব্য। নারায়ণের প্রসাদ বা চরণামৃতের জন্য পাতাটি ব্যবহার করুন। হনুমানজির পূজায় ব্যবহার করুন, কারণ তিনি রাম ভক্ত। কিন্তু ভুলেও গণেশ বা শিবলিঙ্গে এটি অর্পণ করবেন না। এই সূক্ষ্ম নিয়মগুলো মেনে চললেই আপনার ভক্তি পূর্ণতা পাবে এবং তুলসী সেবার প্রকৃত ফল লাভ করতে পারবেন। সন্ধ্যাবেলার সেবা সকালবেলার জলদানের মতোই সমান গুরুত্বপূর্ণ। সারাদিন পর যখন সূর্য অস্ত যায় তখন শুরু হয় সন্ধ্যাকালীন আরতি ও দীপদানের সময়। অগ্রহায়ণ মাসের প্রতি সন্ধ্যায় তুলসীতলায় দীপ জ্বালালে সেই গৃহে লক্ষ্মীর স্থায়িত্ব বৃদ্ধি পায়। এই দীপটি মাটির প্রদীপ হওয়ায় বাঞ্ছনীয় এবং এই প্রদীপে ঘি ব্যবহার করা সবচেয়ে উত্তম। যদি ঘি সম্ভব না হয় তবে তিলের তেলও ব্যবহার করা যেতে পারে। দীপটি এমনভাবে রাখতে হবে যাতে আগুনের শিখা বা তাপ গাছের পাতায় না লাগে। সন্ধ্যাবেলায় দীপ জ্বালানোর সময় শঙ্খধ্বনি ও উলুধ্বনি দেওয়া অত্যন্ত শুভ। এই ধ্বনিতে বাড়ির নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। মনে রাখবেন, সন্ধ্যাবেলায় কোনোভাবেই গাছে জল দেওয়া বা তাকে স্পর্শ করা যাবে না। এই সময় দেবী বিশ্রামে যান, তাই দূর থেকে কেবল ভক্তি ভরে প্রণাম করাই বিধেয়। শাস্ত্রে বলা হয়েছে, যে বাড়িতে প্রতিনিয়ত সন্ধেবেলায় তুলসীতলায় দীপ জ্বলে সেই বাড়িতে অকাল মৃত্যু বা বড় কোনো বিপদ সহজে প্রবেশ করতে পারে না এবং যমরাজও সেই গৃহের দিকে দৃষ্টি দেন না। নারীদের ক্ষেত্রে তুলসী সেবার কিছু বিশেষ নিয়ম রয়েছে যা অবশ্যই প্রত্যেকেরই মানা উচিত। ঋতুচক্র বা মাসিকের সময় নারীদের শরীর স্বাস্থ্যমতে অশুচি থাকে, তাই এই অবস্থায় দেবদেবীর পূজা বা স্পর্শ নিষিদ্ধ। তাই এই কয়েকদিন নারীদের তুলসী গাছে জল দেওয়া, স্পর্শ করা বা পূজা অর্চনা করা থেকে বিরত থাকা উচিত। এই সময়গুলোতে পরিবারের অন্য কোনো সদস্যদের মাধ্যমে সেবা চালিয়ে যেতে পারেন। তবে মনে রাখবেন, দূর থেকে দেবীকে দর্শন ও প্রণাম করার কোনো বাধা নেই, কেবল স্পর্শ এবং নৈবেদ্য অর্পণ এড়িয়ে চলতে হবে। এটি কোনো কুসংস্কার নয়, বরং শরীরের শক্তি এবং পবিত্রতার একটি বিশেষ পর্যায় যা সম্মান করা উচিত। আবার পুরুষের ক্ষেত্রেও নিয়ম হলো, বাড়ির বাইরে কাজে বেরোনোর আগে তুলসী দেবীকে প্রণাম করে এবং সামান্য মাটি কপালে তিলক হিসেবে ধারণ করে বেরোলে যাত্রাপথ শুভ হয় এবং কাজে সফলতা আসে। ধর্মীয় কারণের বাইরেও তুলসী গাছের বৈজ্ঞানিক গুরুত্ব অপরিসীম।
এই গাছ পরিবেশ থেকে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং বিশুদ্ধ অক্সিজেন ত্যাগ করে। অগ্রহায়ণ মাসে ঋতু পরিবর্তনের কারণে সর্দি, কাশি ও জ্বরের প্রকোপ বেড়েই থাকে। এই সময় তুলসী পাতা একটি মহা ঔষধ হিসেবে কাজ করে। তবে মনে রাখবেন, তুলসী পাতা কখনোই দাঁত দিয়ে চিবিয়ে খাওয়া উচিত নয়। এর বৈজ্ঞানিক কারণ হল তুলসী পাতায় পারদ বা মার্কারি থাকে, যা দাঁতের এনামেলের ক্ষতি করতে পারে। তাই পাতাটি জল দিয়ে গিলে খাওয়া উচিত। এছাড়াও তুলসী গাছের গন্ধে মশা ও বিষাক্ত পোকামাকড় দূরে থাকে, যা প্রাকৃতিকভাবে আপনার ঘরকে জীবাণুমুক্ত রাখে। শাস্ত্রীয় ভক্তি এবং বৈজ্ঞানিক উপকারিতা উভয় দিক থেকেই তুলসী সেবার গুরুত্ব অনস্বীকার্য। পরিশেষে বলা যায়, অগ্রহায়ণ মাস আমাদের জন্য এক বিশেষ সুযোগ নিয়ে আসে ভক্তি ও শ্রদ্ধার মাধ্যমে জীবনকে সাজিয়ে তোলার জন্য। তুলসী দেবী কেবল একটি গাছই নন, তিনি ভক্তি, মুক্তি ও পবিত্রতারও প্রতীক। তাই এই মাসে বা বছরের অন্য যে কোনো সময় তার সেবার ক্ষেত্রে আমাদের অত্যন্ত সতর্ক থাকা উচিত। বিশেষ করে রবিবারের বিশ্রাম এবং একাদশীর উপবাসের দিনগুলোতে তাকে বিরক্ত না করা, সঠিক পাত্র এবং সঠিক দিকে জল অর্পণ করা এবং অশুচি অবস্থায় তাকে স্পর্শ না করা। এই নিয়মগুলো মেনে চললে কেবল আমাদের ধর্মীয় কর্তব্যই পালিত হবে না, বরং সংসারে নেমে আসবে অনাবিল শান্তি ও সমৃদ্ধি। তাই আমাদের প্রত্যেকেরই উচিত শাস্ত্রীয় বিধি মেনে শুদ্ধ চিত্তে তুলসী দেবীর সেবা করা এবং আমাদের অনাগত ভবিষ্যৎ প্রজন্মকেও এই পবিত্র সংস্কৃতিতে দীক্ষিত করা। সঠিক জ্ঞান ও ভক্তির সমন্বয়ে আমাদের জীবন হয়ে উঠুক মঙ্গলময়। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন। এতে করে আমরা নতুন নতুন আরও ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। কমেন্টে অবশ্যই ভক্তির সহিত লিখবেন জয় তুলসী দেবীর জয়, আরও লিখবেন জয় Srikrishna. এই রকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের ধর্মতত্ত্ব ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই এরকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও পোস্ট করব তা সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আসবো পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা বর্ষিত হোক। জয় Srikrishna.